বন্যায় প্লাবিত হয়েছে নোয়াখালীর বেশ কয়েকটি অঞ্চল। ডুবে গেছে বাড়িঘর, রাস্তাঘাট ও ফসলের মাঠ। পানিবন্দী রয়েছে প্রায় ২০ লাখ মানুষ। নোয়াখালীবাসীর ভাষ্যমতে, গত ২০-২৫ বছরেও এমন বন্যা দেখেনি নোয়াখালী। নোয়াখালীর পাশেই মেঘনা নদীর অবস্থান। মেঘনা নদীতে যখন পানি বাড়ে, তখন সুবর্ণচর, কোম্পানীগঞ্জসহ আশেপাশের অঞ্চলগুলোও প্লাবিত হয়। কিন্তু এবার পুরো নোয়াখালী সদর প্লাবিত। জেলা শহরের প্রধান রাস্তাগুলোতে পানির উপস্থিতি দেখা যাচ্ছে। ফেনীর মুহুরী নদীর পানি ঢুকে এবং টানা বর্ষণে নোয়াখালীর ৯টি উপজেলার বন্যার পরিস্থিতি অবনতি হয়েছে। ফলে বন্যার পানিতে প্লাবিত হয়েছে রাস্তাঘাট ও ফসলের মাঠ। এতে নোয়াখালী পৌরসভার বিভিন্ন বাসাবাড়ি ও দোকানপাটে পানি ঢুকে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এরই মধ্যে ৯টি উপজেলার ২০ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। উপজেলাগুলোর বেশিরভাগ এলাকার সড়ক, মহাসড়কে পানি জমে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। বন্যা পরিস্থিতি সামাল দিতে জেলা প্রশাসকের পক্ষ থেকে সংশ্লিষ্টদের কাছে সহযোগিতা চাওয়া হয়। Jamiur Rahman, update Shironam.